আমার শিক্ষানুরাগী সুপ্রিয়দেরকে উচ্চতর গণিত অধ্যায় 11 স্থানাঙ্ক জ্যামিতির বহুনির্বাচনী প্রশ্নের দ্বিতীয় পর্বে স্বাগত। আমরা আজ টাইপ 4 চতুর্ভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল এর আলোকে দুইটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করব। 21 আমাদের এ বি সি ডি চারটে স্থানাঙ্ক দেওয়া আছে। একটি চতুর্ভুজ এ বি সি ডি এর চারটি শীর্ষবিন্দুর ঘড়ির কাঁটার বিপরীত দিকে আবর্তিত হলে এ বি সি ডি চতুর্ভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল কত তা আমাদের নির্ণয় করতে হবে। প্রশ্নটি এসেছে দিনাজপুর বোর্ড 2019 সালে। যেহেতু আমাদের প্রশ্নে বলে দেওয়া হয়েছে যে আমাদের যে চারটা বিন্দু আছে এই বিন্দুগুলোকে অবশ্যই ঘড়ির কাঁটার বিপরীত দিকে আবর্তিত হতে হবে, সুতরাং এই বিন্দুগুলো কিন্তু আমাদের ওলটপালট থাকতে পারে। এই জন্য আমরা প্রথমেই এই বিন্দুগুলোকে আগে স্থাপন করে নেব। তাহলে আমরা প্রথমে এই বিন্দুটাকে বসাবো। আমাদের এর মান দেওয়া আছে 5 0 স্থানাঙ্কটা, তাহলে 5 হলে 1 2 3 4 5, আর 0 মানে ওয়াই অক্ষ বরাবর তো 0, যার কারণে আমরা এটাকে এ বিন্দু দিতে পারি। এবার বি বিন্দুর স্থানাঙ্ক হলো 5 6, অর্থাৎ আমরা 5 ঘর যাব এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর 6 একক যাব। তাহলে এই জায়গাটা আমরা ধরে নিচ্ছি বি বিন্দু। এবার সি বিন্দু বলা আছে -3, তো -3 হলে 1 2 3 এবং উপরের দিকে আমরা যাব ওয়াই অক্ষ বরাবর 8 ঘর, 8 ঘর গেলে আমরা এরকম একটা বিন্দু জায়গায় পাবো, এটাকে আমরা সি দিতে পারি। তো এবার বলা হচ্ছে ডি বিন্দু, অর্থাৎ এখানে -3 হচ্ছে এবং 2, তো 1 2, তো এরকম জায়গায় আমরা দিতে পারি। তো এবার এই বিন্দু চারটিকে যদি আমরা যোগ করি তাহলে অবশ্যই একটি চতুর্ভুজ ক্ষেত্র পাবো। তো এই চতুর্ভুজ ক্ষেত্রে ক্ষেত্রফলটা আমাদের নির্ণয় করতে হবে, কিন্তু এখানে আমাদের শর্ত দেওয়া আছে যে ঘড়ির কাঁটার বিপরীত দিকে কিন্তু আবর্তিত হতে হবে। অর্থাৎ আমরা যদি এ বিন্দু ধরি তাহলে এ বিন্দুর পরে বি বিন্দু, অর্থাৎ ঘড়ির কাঁটা তো আমাদের এই দিকে ঘুরে তার উল্টো দিকে বিপরীত দিকে ঘুরে, অর্থাৎ আমরা এইভাবে যাব। অর্থাৎ আমরা যদি প্রথমে ডি বিন্দু ধরি তারপরে এ বিন্দু, তারপর বি বিন্দু, তারপর সি বিন্দু, আবার ডি বিন্দুতে। অথবা আমরা যদি এ বিন্দু ধরি তাহলে প্রথমে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, ডি বিন্দু, পুনরায় এ বিন্দুতে ফিরে আসতে হবে। তো আমরা এখানে তাহলে ঘড়ির কাঁটার ঘূর্ণনের বিপরীত দিকে ঘুরলে আমরা প্রথমে এ বিন্দুকে ধরতে পারি, বি বিন্দুকে ধরতে পারি, যে কোনো একটা বিন্দুকে ধরে একবার ঘুরে এসে আবার সেই বিন্দুতেই ফিরে আসতে হবে। তো আমরা এখানে প্রথমে এ বিন্দুটাকেই ধরি। তো চতুর্ভুজের ক্ষেত্রফলের সূত্র অনুসারে আমরা জানি হাফ অ্যারে, তো এর স্থানাঙ্ক হলো 5 আর 0, আমরা উপরের দিকে এক্স এর মানগুলো বসাবো এবং নিচের দিকে ওয়াই এর মানগুলো বসাবো। বির তো যেহেতু পর্যায়ক্রমে আমাদের সাজানো আছে এ বি সি ডি, পর্যায় সি ডি এ পর্যায়ক্রমিকভাবে আছে, সুতরাং এখানে আমাদের সমস্যা হবে না। তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক হলো 5 6 5 6, সি বিন্দুর স্থানাঙ্ক হলো -3 8 -3 8, ডি বিন্দুর স্থানাঙ্ক হলো -3 2, পুনরায় এ বিন্দুর স্থানাঙ্ক হলো 5 0।
আর আমরা শেষ করলাম হাফ। এবার আমাদের প্রথমে 5 6 নিতে হবে, এগুলো গুণ করতে হবে। 5 8 -3 2 এবং -3 0 গুণ করব, তাহলে আমরা পাবো 5 6 30, এরপরে আমরা প্লাস দিতে পারি 5 8 40, মাইনাস 3 দুগুণি 6, মাইনাস 0-র সাথে 3 গুণ করলে তো শূন্যই হবে। এটাকে আমরা এখন ব্র্যাকেট দিতে পারি, তাহলে এক্ষেত্রে আমরা সেকেন্ড ব্র্যাকেট প্রয়োজন হবে। এবার আমরা এইদিকে গুণ করব, যখন আমরা এদিকে গুণ করব তখন প্রত্যেকটার আগে মাইনাসও দিতে পারি, অথবা একবারে আমরা মাইনাসটা কমন নিয়ে ভিতরে প্লাসও দিতে পারি। তাহলে এখানে 5 আর 0 গুণ করলে 0 হবে, প্লাস মাইনাসে মাইনাস 3 আর 6 18, এখানে মাইনাসে প্লাস আর মাইনাসে মাইনাস 3 8 24, এখানে হবে প্লাস 5 দুগুণি 10। আমরা সেকেন্ড ব্র্যাকেট শেষ করতে পারি, সমান 1/2। তো এক্ষেত্রে 30 আর 40 আমরা যদি যোগ করি তাহলে 70 পাবো, 70 থেকে 6 বাদ দিলে 64 বিয়োগ 18 আর 24 42, 42 থেকে 10 যদি আমরা বাদ দিই তাহলে পাবো 32। তবে যেহেতু মাইনাসটা বড় হয়ে যাবে না, এই কারণে আমাদের মাইনাস থাকবে 32। তো হাফ ইন্টু 64 মাইনাস মাইনাসে প্লাস 32, তাহলে এখানে থাকছে আমাদের হাফ ইন্টু 64 আর 32 যোগ করলে আমরা পাবো 96। তো আমরা যদি একটু কাটাকাটি করি তাহলে 48 দুগুণি 96 হবে। তাহলে আমরা ক্ষেত্রফল পাচ্ছি 48 বর্গ একক, 48 বর্গ একক পাচ্ছি আমরা। তো এটি আমাদের উত্তর। দেখি এবার এই মানটা কোন অপশনে দেওয়া আছে, কতে আছে, সুতরাং এটি আমাদের সঠিক উত্তর। আমরা এবার চলে যাই 22 নং প্রশ্নের সমাধানে। 22 আমাদের PQRS চারটি স্থানাঙ্ক দেওয়া আছে, বিন্দু চারটি একটি বর্গক্ষেত্রের শীর্ষবিন্দু হলে PQRS বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত বর্গ একক সেটা আমাদের নির্ণয় করতে হবে। প্রশ্নটি এসেছে বরিশাল বোর্ড 2015 সালে। তো এই ক্ষেত্রে আমরা সরাসরি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্রের মাধ্যমে করতে পারি। তাহলে সূত্র হিসেবে আমরা লিখব 1/2 অ্যারে আমাদের প্রথমে 2 -3 হবে, এরপর 3 0, তারপর 0 1, তারপর -1 -2, এরপর আবার ফিরে যাব আমরা পি বিন্দুর স্থানাঙ্কে, অর্থাৎ 2 -3। তো 1/2 হলো। এবার আমরা এগুলো গুণ করব, অর্থাৎ 2 আর 0 গুণ করলে আমরা 0 পাবো, প্লাস 3 1 3, আর এখানে হবে -3 0 আর যদি 2 গুণ করি তাহলে তো 0ই পাবো। এখানে মাইনাস আর মাইনাস প্লাস হবে, 3 1 3। তো এটা করতে পারি আমরা, সেকেন্ড ব্র্যাকেটও দিতে পারি। আমরা এবার এই দিকের অংশগুলো করব, 0 1 1 2, তাহলে আমরা পাবো -9, এখানে +0, এখানে -1, এখানে পাবো হচ্ছে -4। তো এবার আমরা একটু হিসেব করে নিই, 3 আর 3 6 হবে, মাইনাস থাকলো -9, তিনটে আমাদের মাইনাস, তাহলে 9 4 13 আর 1 14 পাচ্ছি আমরা -14। তাহলে এক্ষেত্রে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, তাহলে 1/2 6 মাইনাস মাইনাসে প্লাস 14, 1/2 ইন্টু 14 আর 6 যোগ করলে আমরা পাবো 20, একটু কাটাকাটি করলে আমরা পাচ্ছি 10 বর্গ একক। এটি আমাদের উত্তর। দেখি কোন অপশনে দেওয়া আছে। অবশ্য এখানে আমাদের প্রদত্ত অপশনে এই উত্তরটি একটু অন্যভাবে দেওয়া আছে। এই যে এটা কিন্তু আমরা যদি 100কে বর্গমূল করি তাহলে কিন্তু 10ই আসবে, সুতরাং এটাই আমাদের সঠিক উত্তর। অবশ্য আমরা এই প্রশ্নটির সমাধান আমরা অন্যভাবেও করতে পারি, যেহেতু PQRS একটি বর্গক্ষেত্র, সুতরাং আমাদের এই যে PQ বা QR অথবা RS অথবা SP, এখানে কিন্তু চারটা বাহু সমান হবে, যেহেতু এটা বর্গক্ষেত্র তাহলে অবশ্যই সমান বাহু। তো আমরা যে কোনো বাহুর যদি আমরা দূরত্ব নির্ণয় করতে পারি তাকে বর্গ করলেই কিন্তু আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা পেয়ে যাব। অর্থাৎ এক্ষেত্রে আমরা PQ বাহুর যদি দূরত্ব নির্ণয় করতে চাই তাহলে PQ সমান আমরা লিখতে পারি, PQ এর দূরত্বটা হবে রুট আমরা জানি x1 minus x2 তথা এখানে 2 মাইনাস 3 তার whole square plus y1 minus y2 হবে, অর্থাৎ এখানে -3 মাইনাস 0 তার হোল স্কোয়ার আমরা লিখতে পারি। তো এক্ষেত্রে আমরা যদি করি তাহলে এখানে -1-এর হোল স্কোয়ার হবে প্লাস এক্ষেত্রেও -3 তার হোল স্কোয়ার আমরা পাবো, ওয়ান স্কোয়ার মানে -1-এর স্কোয়ার করলে আমরা 1 পাবো, প্লাস -3 স্কোয়ার মানে 9। তো এটাকে করলে আমরা পাবো 9 1 10। তো যেহেতু আমাকে বর্গ ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে, বর্গ ক্ষেত্রফল, সুতরাং আমরা একে যদি হোল স্কোয়ার এখন দিয়ে দিই, PQ তার হোল স্কোয়ার সমান 10 রুটির হোল স্কোয়ার আমরা পাবো সমান 10 বর্গ একক। এটা আমরা এইভাবে করতে পারি। এবার আমরা টাইপ 5 সরল রেখার ঢালের আলোকে 23 থেকে 34 নং বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করব। 23, 4x minus 3y plus 5 সমান 0, সরল রেখাটির ঢাল কত? প্রশ্নটি এসেছে রাজশাহী বোর্ড 2024 সালে। তো এক্ষেত্রে প্রদত্ত সরল রেখাটিকে আমরা এইভাবে লিখতে পারি যে প্রথমে আমরা 4x plus 5 রাখলাম, আর এই যে -3y এটাকে আমরা এখন ডান পাশে পাঠিয়ে দিলাম। তো এবার আমরা এটাকে যেহেতু আমাদের ওয়াইটাকে বাম পাশে রাখতে হবে তাহলে আমরা এটাকে সম্পূর্ণ পক্ষান্তর করব। তাহলে বা 3y সমান 4x plus 5 হবে। তো যেহেতু আমাদের শুধুমাত্র ওয়াইয়ের মানটা রাখতে হবে বাম পাশে, অর্থাৎ ওয়াই সমান আমাদের এই 3টা ডান পাশে গেলে ভাগ হবে, অর্থাৎ 4x plus 5 by 3 হবে। তো আমরা আরেকটা লাইন করতে পারি, ওয়াই সমান, এবার এই 3টাকে আলাদা আলাদা করে দিব, অর্থাৎ 4/3 into x plus 5/3। এখন এই সমীকরণটাকে যদি ওয়াই সমান mx plus c এই সমীকরণের সাথে তুলনা করি তাহলে আমরা এম এর মানটাই পাবো ঢাল। তো এখানে এম এর মানটাই হলো 4/3, তাহলে এক্ষেত্রে ঢাল হবে, এই সরলরেখাটির ঢাল হবে 4/3। তো আমরা অন্যভাবেও সহজে আমরা করতে পারি। যে কোনো সরলরেখার ঢাল হলো এম সমান মাইনাস এক্সের সহগ বাই ওয়াইয়ের সহগ। তো এক্ষেত্রে তাহলে আমরা সহজে এম এর মানটা নির্ণয় করতে পারবো। এমটা হলো সূত্র অনুসারে একটা মাইনাস দিব এবং এখানে এক্সের সহগ কত, এক্সের সহগ হলো 4 বাই এখানে ওয়াই সহগ কত, ওয়াই সহগ হলো -3। তো এক্ষেত্রে এই মাইনাস আর মাইনাস গুণ করলে আমরা প্লাস হয়ে যাবে, তাহলে এক্ষেত্রে আমাদের থাকবে 4/3। সুতরাং এক্ষেত্রে আমরা ঢাল পাচ্ছি 4/3, যেটা আমাদের অপশনে ঘ নম্বরে দেওয়া আছে। 24 5x minus 3y সমান 9 সরলরেখার ঢাল কত? প্রশ্নটি এসেছে দিনাজপুর বোর্ড 2024 সালে। তাহলে আমরা ঢালের সহজ সূত্র অনুসারে আমরা লিখতে পারি এম সমান মাইনাস এক্সের সহগ হলো 5 বাই ওয়াই সহগ এখানে -3, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হলো, এখানে হবে 5/3। তো দেখি কোন অপশনে আছে 5/3, আমাদের গ অপশনে আছে 5/3, এটি আমাদের সঠিক উত্তর। 25 -1 -1 ও -5 -5 বিন্দুদ্বয়ের সংযোগ রেখার ঢাল কত? প্রশ্নটি এসেছে কুমিল্লা বোর্ড 2024 সালে। তো দুইটা বিন্দুগামী সরলরেখার ঢালের সমীকরণ আমরা প্রত্যেকেই জানি, সেটি হলো এম সমান y2 minus y1 by x2 minus x1। তাহলে আমরা সূত্র অনুসারে ঢাল লিখতে পারি এম সমান y2 minus y1, তো y2 ক্ষেত্রে -5, সূত্র অনুসারে মাইনাস y1, তো y1 মান হচ্ছে -1 by x2 minus x1, তো x2 এখানে -5, সূত্র অনুসারে একটা মাইনাস, x1 মানও হলো -1। তো এবার এই -5 আর এই মাইনাস মাইনাসে +1 বাই -5 মাইনাস মাইনাসে +1। তো আমরা লবে যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো -4, হরেও -4। তো একই জাতীয় রাশিকে যদি আমরা ভাগ করি তাহলে তো 1ই পাবো। তো এক্ষেত্রে আমাদের 25-এর ঢাল হবে 1, যেটা কিনা আমাদের ঘ অপশনে দেওয়া আছে। 26, এখানেও আমাদের দুইটা স্থানাঙ্ক দেওয়া আছে। এই বিন্দুগামী রেখার ঢাল কত? প্রশ্নটি এসেছে চট্টগ্রাম বোর্ড 2023 সালে। তো একইভাবে আমরা সমাধান করব। বিন্দুগামী রেখার ঢাল এম সমান y2 minus y1, তো y2 মানে এখানে -4, সূত্র অনুসারে মাইনাস y1 হলো -6 বাই x2 হলো -9, সূত্র অনুসারে মাইনাস, আর x1-এর মান হলো 7।
তো এখানে আমরা গুণ করি, মাইনাসে মাইনাসে প্লাস 6 বাই একই রকম চিহ্ন থাকলে আমরা যোগ করি, 9-এর 7 হবে 16, বড় 9-এর আগে মাইনাস বিধায় আমরা মাইনাস দিব। তো উপরে লবে আমরা যদি বিয়োগ করি, যেহেতু দুই রকম চিহ্ন আমাদের বিয়োগ করতে হবে, 6 থেকে 4 বিয়োগ করলে আমরা পাবো 2, আর নিচে আমাদের থাকছে মাইনাস 16। তো একটু যদি কাটাকাটি করি তাহলে আমরা পাবো 2 একে 2, 8 দুগুণি 16, অর্থাৎ মাইনাস, এই মাইনাসটা আমাদের মাঝখানে চলে যাবে, মাইনাস 1/8। তো এবার দেখি মাইনাস 1/8 কোন অপশানে দেওয়া আছে। হ্যাঁ, খ অপশানে আছে, সুতরাং এটি আমাদের সঠিক উত্তর। 27, কিউ সমান -1 5 ও আর সমান A3 বিন্দু সংযোগ রেখার ঢাল 1/2 হলে এ এর মান কত? প্রশ্নটি এসেছে বরিশাল বোর্ড 2024 সালে। তো উপরের 25 এবং 26 নং প্রশ্নের মতো আমরা এই দুটো বিন্দুর আগে ঢাল নির্ণয় করব, তাহলে আমাদের ঢাল আর এই ঢাল সমান হবে এবং সেখান থেকে সমাধানের মাধ্যমে আমরা এর মানটা নির্ণয় করতে পারবো। তাহলে আমরা লিখতে পারি বিন্দুগামী রেখার ঢাল হবে y2, y2 ক্ষেত্রে 3, সূত্র অনুসারে মাইনাস y1 minus 5। এবার x2 minus x1, x2 মান হলো এখানে এ, আর সূত্র অনুসারে একটা মাইনাস x1 হলো -1। আমরা এবার বিয়োগ করব লব থেকে, 5-এর থেকে 3 বিয়োগ করলে 2 হবে, যেহেতু 5 বড় এর আগে মাইনাস চিহ্ন দিতে আমাদের অবশ্যই মাইনাস চিহ্ন দিতে হবে। এরপর আমরা এ, এই মাইনাসে মাইনাসে প্লাস 1 হবে। তো আমাদের এইটা ঢাল হয়েছে আমাদের এইটা, কিন্তু আমাদের প্রশ্নে সরলরেখার ঢাল দেওয়া আছে 1/2, তো দুইটাই তো ঢাল, সুতরাং আমরা লিখতে পারি অতএব শর্ত মতে আমাদের ঢাল সমান ওদের ঢাল তথা প্রশ্নের ঢাল 1/2। এবার একে আমরা সমাধান করব। তাহলে এ প্লাস ওয়ানের সাথে যদি আমরা 1 গুণ করি তাহলে এ প্লাস ওয়ানই পাবো, সমান এখানে যদি আমরা গুণ করি তাহলে 2 দুগুণই 4 পাবো, বা এ সমান -4 প্লাস ওয়ানটা ডান পাশে গেলে -1 হবে। তাহলে অতএব এ সমান একই রকম চিহ্ন বিধায় আমাদের অবশ্যই যোগ করতে হবে 4 1 5, তবে বড়টার আগে যে চিহ্ন, বড় সংখ্যার আগে যে চিহ্ন সেই চিহ্ন আমাদের দিতেই হবে, যেহেতু 4 বড় এর আগে মাইনাস চিহ্ন বিধায় আমাদের মাইনাস দিতেই হবে। তো যেহেতু আমাদের এর মানটা নির্ণয় করার কথা বলা হয়েছিল, তো আমাদের এর মানটা হলো -5। তো দেখি আসলে কোন অপশনে দেওয়া আছে -5। হ্যাঁ, আমরা কিন্তু ক অপশনে পেয়ে যাচ্ছি -5, তাহলে এটি আমাদের সঠিক উত্তর। 28, আমাদের একটি চিত্র দেওয়া আছে, এই চিত্র অনুসারে আমাদের এবি রেখার ঢাল নির্ণয় করতে হবে। তো যেহেতু এখানে এ বিন্দু আর বি বিন্দু আমরা পাচ্ছি, সুতরাং এখানেও কিন্তু একই, যে দুটো বিন্দুগামী সরল রেখার ঢাল একই সূত্র আমাদের পড়বে, অর্থাৎ এম সমান y2 minus y1 বা x2 minus x1। তো এই ক্ষেত্রে আমরা এ বিন্দুটাকে প্রথম স্থানাঙ্ক হিসেবে কল্পনা করব এবং বি বিন্দুটাকে দ্বিতীয় স্থানাঙ্ক হিসেবে কল্পনা করি। আমরা যদি ইচ্ছা করি বি বিন্দুটাকেও প্রথম বিন্দু এবং এ বিন্দুটাকে দ্বিতীয় বিন্দু হিসেবে কল্পনা করব, তাতেও কোনো সমস্যা নাই। তো আমরা এখানে এ বিন্দুটাকে প্রথম স্থানাঙ্ক এবং বি বিন্দুটাকে দ্বিতীয় স্থানাঙ্ক হিসেবে কল্পনা করলে আমরা পাবো এম সমান y2 minus y1, তো y2 হলো এক্ষেত্রে 1 মাইনাস y1 হলো 0 বাই x2 minus x1, তো x2 হলো 0 মাইনাস x1 হলো 2, তো 1-এর থেকে 0 বাদ দিলে তো 1ই হবে, আর এখান থেকে 2 থেকে 0 বাদ দিলে আমাদের 2 থাকবে, তবে বড় 2-র আগে মাইনাস চিহ্ন দিলে আমাদের অবশ্যই মাইনাস দিতে হবে। তো এই মাইনাসটা আবার উপরে চলে যাবে, অর্থাৎ -1/2 হবে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর -1/2 আমাদের খ অপশনে দেওয়া আছে। তো আমরা এবার চলে যাই 29 নং প্রশ্নের সমাধানে। 29 আমাদের এ এবং এন দুটো স্থানাঙ্ক দেওয়া আছে, এই বিন্দু দিয়ে অতিক্রান্ত সরলরেখার ঢাল যদি 5 হয় তাহলে টি এর মান নির্ণয় করো। তাহলে আমরা এই দুইটা বিন্দুগামী সরলরেখার ঢাল নির্ণয় করব। এম সমান y2 minus y1, তো y2 এর ক্ষেত্রে টি সূত্র অনুসারে মাইনাস y1 হলো -1 by x2 4 minus 4 minus x1 হলো 1। তো এক্ষেত্রে আমরা পাবো টি মাইনাসে মাইনাসে প্লাস 1 বাই 4 থেকে 1 বিয়োগ করলে 3 হবে, বড় হচ্ছে প্লাস 4, যার কারণে আমাদের প্লাস 3 হলো। তো এবার আমাদের শর্ত মতে যেহেতু আমাদের এইটা ঢাল, আবার প্রশ্নে দেওয়া আছে 5, তাহলে আমরা এই যে আমাদের টি প্লাস 1 সমান by t plus 1 by 3 সমান 5 লিখতে পারি। তো এক্ষেত্রে আমরা এই টির মানটা নির্ণয় করব, তাহলে বা টি প্লাস 1 সমান 3 5 15, তাহলে বা টি সমান 15 বিয়োগ 1, তাহলে অতএব টি সমান আমরা পাবো 14। তো দেখি 14 মানটা কোন অপশনে দেওয়া আছে, খ অপশনে দেওয়া আছে, সুতরাং এটি আমাদের সঠিক উত্তর। আমরা এবার 30 নম্বর প্রশ্নটা দেখি। 30 x minus 5y plus 10 সমান 0 এবং 5x minus 2y plus 12 সমান 0 রেখাদ্বয়ের ঢালদ্বয়ের গুণফল কত? অর্থাৎ আমাদের দুটো রেখার সমীকরণ দেওয়া আছে, এইটা থেকে আমরা এখন ঢালদ্বয়ের গুণফল নির্ণয় করব। প্রশ্নটি এসেছে ঢাকা বোর্ড 2023 সালে। তো আমরা সহজ নিয়মে প্রথম সমীকরণ বা প্রথম সরল রেখা ঢালটা নির্ণয় করব, m1 হিসেবে চিহ্নিত করব। তাহলে m1 হবে মাইনাস এক্সের সহগ বাই ওয়াই সহগ। তো এক্সের সহগ এক্ষেত্রে কত রয়েছে 1, কিছু নেই মানে একটা 1 থাকে, বাই ওয়াই সহগ এক্ষেত্রে -5, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হলো, তাহলে প্রথম সরলরেখার ঢাল হলো 1/5। এবার আমরা দ্বিতীয় সরলরেখার ঢালটা নির্ণয় করব। তো এখানে আমরা m2 হিসেবে কল্পনা করতে পারি, তাহলে সূত্র অনুসারে একটা মাইনাস, এবার আমরা এক্সের সহগ হচ্ছে এক্ষেত্রে কত 5 বাই ওয়াই সহগ হলো -2, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হলো, আমাদের ঢাল হলো 5/2। তো এই ঢাল দুটোর আমাদের গুণ করতে বলেছে, যে রেখাদ্বয়ের যে ঢাল আমরা পেয়েছি সেই ঢাল দুটোর গুণ করতে হবে। তাহলে আমরা যদি গুণ করি 1/5 ইন্টু 5/2, তো আমরা দেখতে পাচ্ছি এই 5 এই 5 কেটে গেল, তাহলে আমাদের থাকছে 1/2। এটাই আমাদের ঢালদ্বয়ের গুণফল, যেটা কিনা আমাদের খ অপশনে রয়েছে, সুতরাং এটি আমাদের সঠিক উত্তর। 31 নং প্রশ্নে বলা হচ্ছে যে এখানেও আমাদের দুটো সরলরেখা দেওয়া আছে, এই রেখাদ্বয় পরস্পর লম্ব হবে হলে এর মান কত হবে। তো প্রথমে এই যে দুটো সরলরেখা দেওয়া আছে, এই সরলরেখা দুটোর ঢাল নির্ণয় করতে হবে। তাহলে আমরা এবার এই রেখার ঢাল নির্ণয় করব। তো ঢালকে আমরা যদি m1 ধরি, প্রথম রেখার ঢাল m1, তাহলে আমাদের সূত্র অনুসারে একটা মাইনাস হবে। এক্সের সহগ হলো এখানে এক্সের সহগ হলো এম বাই ওয়াই সহগ হলো 1, তাহলে আমরা পাবো মাইনাস এমই পাবো। আর আমরা দ্বিতীয় রেখার ঢালকে m2 হিসেবে যদি ধরি তাহলে সূত্র অনুসারে একটা মাইনাস হবে। এবার এক্সের সহগ হলো 1 আর ওয়াই সহগ হলো 3, তাহলে এখানে তো আর কিছু করা যায় না। তাহলে m1 আর m2 পেলাম, এম ওয়ানের মান পেলাম হচ্ছে মাইনাস এম এবং m2-র মান পেলাম -1/3। তো এবার বলা হচ্ছে এই রেখা দুটো পরস্পর লম্ব হলে, তা আমরা জানি দুটো রেখা পরস্পর কখন লম্ব হবে, যখন তাদের ঢালদ্বয়ের গুণফল, যখন তাদের ঢালের গুণফল -1 হবে তখনই কেবল ওই রেখা দুটো পরস্পর লম্ব হবে। তাহলে আমরা শর্ত অনুসারে লিখতে পারি এই ঢাল দুটোর যদি আমরা গুণ করি, অর্থাৎ মাইনাস এম প্রথম রেখার ঢাল আর দ্বিতীয় রেখার ঢাল, আর এটা যদি আমরা গুণ করি তাহলে -1/3 সমান কত হবে, -1। অর্থাৎ দুটো রেখা ঢালের গুণফল মাইনাস হলেই শুধুমাত্র তারা পরস্পর, ওই রেখা দুটো পরস্পর লম্ব হবে। তো এক্ষেত্রে আমরা সমাধানের মাধ্যমে এম এর মানটা নির্ণয় করতে পারি। তো এই মাইনাসে মাইনাসে প্লাস হলো, এবার যদি আমরা গুণ করি তাহলে এর নিচে তো ট্যাগ আছে এম এককে এম আর নিচে হচ্ছে থ্রি এককে থ্রি সমান -1। তো অতএব এম সমান এই থ্রিটা -1-এর সাথে গুণ হলে আমরা পাবো -3। তো এম এর মানটা নির্ণয় করতে বলা হয়েছিল, সুতরাং আমরা এম এর মানটা পেলাম -3। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর আমাদের ক অপশনে দেওয়া আছে, এটাই সঠিক উত্তর। 32, আমাদের দুইটা রেখা দেওয়া আছে, এই রেখা দ্বয় পরস্পর সমান্তরাল হলে কে এর মান কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো তাহলে এখান থেকেও এই দুটো রেখার থেকে আমরা দুইটা ঢাল নির্ণয় করব। তো যেহেতু আমাদের রেখাদ্বয় পরস্পর সমান্তরাল হবে, তা সমান্তরাল হওয়ার শর্ত অনুসারে আমরা জানি ওই দুটো রেখার থেকে আমরা যে দুটো ঢাল পেলাম সেই ঢালদ্বয়ের মান অবশ্যই আমাদের সমান হতে হবে, অথবা ওই ঢালদ্বয়ের ভাগফল যদি 1 হয় তাহলেও কিন্তু এই রেখা দুইটা পরস্পর সমান্তরাল হবে। তো এবার আমরা প্রথম রেখার ঢালকে m1 ধরে ঢাল নির্ণয় করি, তাহলে মাইনাস সূত্র অনুসারে এবার এক্সের সহগের ক্ষেত্রে আমাদের 2 দেওয়া আছে বাই ওয়াই সহগ হলো 1, তাহলে আমরা পাবো -2। এবার দ্বিতীয় রেখার ঢালকে আমরা নির্ণয় করব m2 সমান সূত্র অনুসারে মাইনাস এক্সের সহগ হলো 3 বাই ওয়াই সহগ হলো কে। তাহলে এটা তো আর কিছু করা যায় না, এটা রেখে দিলাম। এবার যেহেতু বলেছে যে রেখাদ্বয় পরস্পর সমান্তরাল, তাহলে রেখাদ্বয় যখন কখন পরস্পর সমান্তরাল হবে, যখন এই ঢালদ্বয় সমান হবে, ঢালদ্বয় সমান হবে। তাহলে শর্ত অনুসারে আমরা লিখতে পারি যেহেতু রেখা দুটো পরস্পর সমান্তরাল, সুতরাং এই ঢালদ্বয় কী হবে, পরস্পর সমান হবে, অথবা এই ঢালদ্বয়ের ভাগফল 1 হবে। তো আমরা সমান যদি করি, অর্থাৎ -3 বাই কে সমান -2। তো এবার আমরা এখন উভয় পক্ষকে -1 দিয়ে গুণ করলে মাইনাস মাইনাস বাদ চলে যাচ্ছে, তাহলে 3 বাই কে সমান আমরা পাচ্ছি 2। এবার যদি আমরা আর গুণন করি তাহলে পাবো 2k সমান 3, অতএব কে সমান 3/2। তো এবার আমাদের এই কে এর মানটা 3/2 পেলাম, দেখি কোন অপশনে দেওয়া আছে। 3/2, হ্যাঁ ঘ অপশনে দেওয়া আছে, সেটি আমাদের সঠিক উত্তর। 33, আমাদের পি কিউ আর তিনটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, বিন্দু তিনটি সমরেখা হলে এর মান কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। প্রশ্নটি এসেছে রাজশাহী বোর্ড 2022 সালে। তো এখন এই বিন্দু তিনটি সমরেখা হওয়ার জন্য আমরা জানি যে পি কিউ এই দুইটা বিন্দু ঢাল এবং কিউ আর এই দুটা বিন্দুর ঢাল একই হতে হবে, অর্থাৎ আমাদের পি কিউ রেখার ঢাল আর কিউ আর রেখার ঢাল আমাদের সমান হতে হবে। তো আমরা যদি পি কিউ রেখার ঢাল M1 আর কিউ আর রেখার ঢাল যদি M2 ধরি তাহলে আমাদের এই সমরেখ হবে তখনই যখন M1 সমান M2 হয়। তো যেহেতু আমাদের এখানে একটা বিন্দু এ রয়েছে, সুতরাং আমরা এই সমীকরণটা সমাধানের মাধ্যমে এর মানটা নির্ণয় করতে পারবো। তাহলে আমরা প্রথমে পি কিউ রেখার ঢালকে আমরা M1 হিসেবে ধরে ঢালটা নির্ণয় করব। y2 minus y1, তো y2 এর ক্ষেত্রে 2 মাইনাস y1 হলো -1 by x2 minus x1, x2 হলো 2 মাইনাস x1 হলো 1। তো এখানে 2 মাইনাস মাইনাসে প্লাস 1 বাই 1, তাহলে হলো আমাদের 3। এবার M2 হবে কিউআর, কিউআর এর জন্য আমরা ঢাল ধরবো M2, তাহলে এক্ষেত্রে y2 minus y1, y2 হলো এক্ষেত্রে a minus y1 হলো 2 by x2 4 minus x1। তো a minus 2 থাকলো, আর এই যে 4 মাইনাস 2 আমরা যদি বিয়োগ করি তাহলে 2 হবে। তাহলে বিন্দু তিনটি কখন সমরেখ হবে? যখন আমরা M1 সমান M2 লিখতে পারবো তখনই তো সমরেখ হবে। এবার M1 এর জায়গায় মান আমরা পেয়েছি 3, বা এবার M2 মান হলো a minus 2 by 2। এবার একে আমরা সমাধান করব। তাহলে আমাদের এখানে এর নিচে একটা 1 আছে, 1-এর সাথে a minus 2 গুণ করলে a minus 2 হবে, সমান 3 দুগুণে 6, বা এ সমান 6 মাইনাস 2 ডান পাশে গেলে প্লাস 2 হবে, অতএব এ সমান 8। তো এর মানটা আমাদের নির্ণয় করার কথা বলা হয়েছিল, সুতরাং এর মান হলো 8, যেখানে আমাদের ঘ অপশনে দেওয়া আছে 8। আমরা এবার চলে যাব 34 নং প্রশ্নের সমাধানে। 34 বলা হয়েছে এন এর মান কত হলে আমাদের এখানে তিনটা স্থানাঙ্ক দেওয়া আছে, এই বিন্দুত্রয় সমরেখ হবে। তাহলে আমরা 33 নং এর মতো আমরা সমাধান করতে পারি। প্রথমে আমরা এই দুইটা বিন্দুর ঢাল নির্ণয় করব।
তো এই দুইটা বিন্দুগামী রেখার ঢাল হবে m1 সমান y2 minus y1 1 minus 2 by x2 minus x1 n square. তো এক্ষেত্রে আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো minus 1 by n minus n square. তো এবার আমরা এই দুইটা বিন্দুগামী রেখার ঢাল নির্ণয় করব। m2 সমান y2 থেকে আমরা y1 বিয়োগ করব, x2 থেকে আমরা x1টা বিয়োগ করব, তার মানে 0 বিয়োগ n সমান মাইনাস 1 বাই, এক্ষেত্রে বিয়োগ করলে মাইনাস n হবে না, সমান 1 বাই n। তো এক্ষেত্রেও বিন্দুত্রয় যেহেতু সমরেখা হবে সুতরাং আমরা শর্ত অনুসারে লিখতে পারি m1 সমান m2 হবে। তো m1 এর মান হলো minus 1 by n minus n square সমান m2-র মান হলো 1 বাই n। বা এবার আমরা আড়াআড়ি গুণন করতে পারি, এখানে যদি আমরা গুণ করি তাহলে মাইনাস এন হবে না সমান এন এর সাথে যদি এটা গুণ করি 1 তাহলে এন কে এন, এখানে করলে হবে না মাইনাস এন স্কোয়ার। বা এবার ডান পক্ষকে আমরা বাম পক্ষে নিয়ে আসবো, তাহলে বাম পাশে তো থাকছে মাইনাস এন, এটা আনলে মাইনাস এন, এটা আনলে প্লাস এন স্কোয়ার সমান 0। এবার আমরা এন স্কোয়ারটাকে প্রথমে নিয়ে আসলাম, আর এই মাইনাস এন মাইনাস এন আমাদের হবে মাইনাস টু এন। বা এবার আমরা এই দুইটার থেকে আমরা এনটা কমন নিতে পারি, তাহলে আমাদের থাকবে এন মাইনাস টু সমান 0। তো আমরা জানি দুই বা ততোধিক রাশির গুণফল যদি 0 হয় তবে তারা প্রত্যেকেই পৃথক পৃথকভাবে 0 হবে। তাহলে আমরা লিখতে পারি যে হয় এন সমান 0 অথবা এন মাইনাস টু সমান 0। তো এক্ষেত্রে অতএব এন সমান আমরা লিখতে পারি 2। তাহলে আমরা এন এর মানটা পাচ্ছি 0 আর হচ্ছে 2। তো দেখি কোন অপশানে দেওয়া আছে 0 আর 2, 0 আর 2, হ্যাঁ আমরা গ অপশানে পাচ্ছি 0 আর 2, সুতরাং এটি আমাদের সঠিক উত্তর। তো আজ এই পর্যন্তই। আমরা আগামী পর্বে অবশিষ্ট দুটি টাইপ সম্পর্কে আলোচনা করব। সে সময় পর্যন্ত সকলের প্রতি রইল অনেক অনেক শুভকামনা।